Muga Mangalagiri আবার স্টক হয়েছে নাকি? সবাই তো পাগল হয়ে যাবে, লিটারালি আমি পাগল মুগা মঙ্গলগিরির জন্য। আমি একটা কালার নেবো বাবু।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে বাবু, না না, আরো কম, আরো কম, কম।
বলছি কি দাম কি বেড়েছে? আরো কম মুগা মঙ্গলগিরির দাম এখন? আচ্ছা, আমি এই মুহূর্তে দেখাবো তোমাদেরকে মুগা মঙ্গলগিরি কেন আমার এত ভালো লাগে। পুরো বডিটা হবে এতটা শাইনি বেসের ওপরে, পুরোটাই থাকবে প্লেন বেসের উপরে, এতটা সুন্দর একটা স্লিক বর্ডার। যে কালারটা দেখবে সেটাতে পাগল হয়ে যাবে। ব্লুটা অলরেডি আমি আমার জন্য নিচ্ছি, অন্যান্য কালার অপশন গুলো তোমাদেরকে একের পর এক দেখিয়ে দেবো। Muga Mangalagiri most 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 demanding sari. তবে আজকে ডেটে এটার প্রাইস কিন্তু আরো কম। হ্যাঁ, তোমরা আরো কমে পাচ্ছ। প্রত্যেকটা শাড়িতে থাকবে ব্লাউজ পিস প্লেন। এই সুন্দর শাড়িটা কিন্তু তোমরা ব্লাউজটা বানিয়ে যখন পরবে অসাধারণ সুন্দর দেখতে লাগবে। সৌন্দর্য নিয়ে আলাদা করে কিছু বলার নেই, শুধু একের পর এক কালার অপশন গুলো তোমরা দেখে নাও। পছন্দের কালারটি ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের booking number seven six zero two seven six seven nine five two. Wow, অসাধারণ সুন্দর একটা ম্যাজেন্ডা টোন পিঙ্ক কালার দেখাচ্ছে এই মুহূর্তে। জাস্ট এই কালারটা দেখে নাও, রয়েছে স্লিক বর্ডারের সাথে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা অসাধারণ সুন্দর দেখতে, শাইনি বেস। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এটা এগারোশো পঞ্চাশ টাকা নয়, শুধু আর শুধুমাত্র জাস্ট দেখে নাও এইট টোয়েন্টি প্রাইস থাকবে আজকে। রয়েছে একটা সুন্দর chocolate maroon colour, okay just দেখে নাও এই সুন্দর কালারটাও ভীষণ ভীষণ প্রিটি দেখতে। রয়েছে তার সাথে একটা সুন্দর জারি ওয়ার্কের দারুণ টেম্পল বর্ডার ডিজাইনের সাথে আঁচলে থাকবে এতটা সুন্দর একটা স্ট্রাইপ বুনন করা, সিম্পলিসিটি রয়েছে শাড়িটার মধ্যে ভরপুর। তার সাথে যেটা এক্সট্রা পাওনা সেটা হচ্ছে প্লেন বেসে সুন্দর এই টেম্পল বর্ডার রয়েছে মুগা মঙ্গলগিরিতে। ডিপ বটল গ্রিন কালার তোমরা পাচ্ছ এই সিরিজে। জাস্ট দেখে নাও, দেখে মনে হতে পারে এটা ব্ল্যাক, ব্ল্যাকও তোমরা নিতে পারো, ডিপ বটল গ্রিনটাও নিতে পারো, দুটোই অসম্ভব সুন্দর দেখতে। চেকসে আঁচল আর তার সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা plain body part. Just plain body পার্টটা দেখার মতো সুন্দর লাগে। তো এই কারণে আমার এত বেশি পছন্দের শাড়িটা রয়েছে সঙ্গে ব্লাউজ পিস। ওকে, আচ্ছা সঙ্গে সঙ্গে এই কালারটা তোমাদের না দেখালেই না। জাস্ট এই কালার টোনটা দেখে নাও, এটা জুয়েল টোন একটা মিষ্টি কালারের উপরে যাচ্ছে, আর এই কালারটা যাচ্ছে রাস্ট কালারের উপরে, অরেঞ্জিশ টোন একটা মিষ্টি রাস্ট কালার, যে কালারটা চিরাচরিত অন্য কোনো ডিজাইনের মধ্যে তোমরা পাবে না। এরকম সুন্দর কালার সত্যি বলতে সব সিরিজে তো পাওয়া যায় না। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা পাচ্ছ এই সুন্দর সিরিজটা। গোটা বডি পার্টটা দেখাচ্ছি, এত মিষ্টি একটা কালার টোন, ভীষণ সুন্দর দেখতে লাগবে। এটা তোমরা অফিসে যাওয়া থেকে আরম্ভ করে সন্ধ্যাবেলায় জাস্ট একটু রেস্তোরাঁয় ঘুরতে যাওয়ার জন্য পড়তে পারো। যে কোনো অকেশনে এটা ভীষণ সুন্দর মানানসই একটা লুক দেবে। সঙ্গে এটার প্রাইস আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে ইলেভেন ফিফটি প্রাইসের এই শাড়িটা এইট টোয়েন্টি প্রাইসে দিচ্ছি। ওকে, তুতে ব্লু কালারের এই সুন্দর কালার টোনটাও জাস্ট দেখে নাও, এরকম সুন্দর সুন্দর কালার রয়েছে। এর মধ্যে হয়তো আরো কালার রয়েছে, আমি স্কিপ করে যাচ্ছি, শুধু দেখে নাও। এটা প্রচুর স্টক অ্যাভেলেবিলিটি রয়েছে, আমি তোমাদেরকে চটজলদি করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই কালারটাও দেখো, ভীষণ সুন্দর দেখতে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ভাবছি ব্ল্যাক কালার তোমরা নিতে পারো। এই যে সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে সুন্দর এই বর্ডারটি রয়েছে। আমার তো বেশ নজর কেড়েছে এই মিষ্টি ব্লু কালারটি। ব্লু কালারের শাড়ি আমার অনেক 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 বেশি, মানে কালারটা দেখলে আমার যেটা হয় যে এই কালারটা আমি পরলে মনে হয় আমাকে বেশি ভালো লাগবে। অ্যান্ড এই যে কালার টোনটা রয়েছে না, এটা সবাইকে ভীষণ সুন্দর দেখতে লাগে। একটা সুন্দর ব্লু শেড কালার, মিষ্টতা রয়েছে কালারের মধ্যে, ডুয়াল টোন রয়েছে। এই কালারটা আমি নিচ্ছি, যখন ব্লাউজটা বানিয়ে তোমাদেরকে লাইভে দেখাবো বা ভিডিও করব তখন তোমরা দেখবে যে শাড়িটা অ্যাকচুয়ালি কত সুন্দর, সঙ্গে এই ব্লাউজ পিসটা। ওকে, এই যে সুন্দর শাড়িটা তোমাদেরকে দেখালাম, প্রাইস রয়েছে ইলেভেন ফিফটি। তোমরা আজকে ডেটে এই শাড়িটা পাচ্ছ শুধু আর শুধুমাত্র এইট টোয়েন্টি প্রাইসে। জাস্ট এটা ক্লোজ দেখে নাও, এরকম সুন্দর একটা বর্ডারের ডিজাইন। ওকে, জাস্ট এই বর্ডারের ডিজাইনটা কিন্তু লক্ষ্য করার মতো সুন্দর, সিম্পল জিনিস সবসময় ভাল লাগে। তোমরা তোমাদের পছন্দের শাড়িটি চট জলদি বুক করে নিও। আরও একটা সুন্দর কালার, এই মুহূর্তে প্রচুর প্রচুর কালার অপশানস তোমাদের জন্য রয়েছে, তোমাদের পছন্দের কালারগুলো বুক করে ফেলো। ওকে।